আজ দশ মে, ঢাকার তাপমাত্রা চল্লিশের উপরে, ফিলস লাইক যে পঁয়তাল্লিশ ছেচল্লিশ সেটা বলার অপেক্ষা রাখে না। আর তাই আমি ভাবলাম আমার এই হাইসেন্সের এক টন ইনভার্টার এসি এখন রুম ঠান্ডা করতে কতটুকু বিদ্যুৎ খরচ করছে সেটা নিয়ে আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল ভিডিও বানিয়ে দেখাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station এ। এই স্টেশনে আমি আমার বাসায় থাকা বিভিন্ন বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্সের টিপস, ট্রিক্স, বৈদ্যুতিক খরচ, বিদ্যুৎ সাশ্রয়ের উপায় আপনাদের উপায় আপনাদের সামনে শেয়ার করি এবং আপনারাও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে করে থাকেন, আমি সেটা নিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালি জবাব দেওয়ার চেষ্টা করি। আজকে দশ মে, কী পরিমাণ গরম যে সারা দেশে পড়ছে, তাপপ্রবাহ চলছে, সেটা সম্পর্কে সবাই অবগত আছেন এবং আপনারা জানেন যে বাইরের তাপমাত্রা যত বেশি হবে এয়ার কন্ডিশনার রুম ঠান্ডা করতে তত বেশি বিদ্যুৎ খরচ করবে। আর তাই আমি আমার এই হাইসেন্সের এক টন ইনভার্টার এসি অটো মোডে বা কুল মোডে দিয়ে রেখেছি চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডে এবং আমি আমার ওয়াট মিটার দিয়ে দেখব এখন এটি কত ওয়াট বিদ্যুৎ খরচ করছে। তার আগে আমি একবার আপনাদেরকে এসির রেটিংটা দেখিয়ে নেই। এটার গায়ে কিন্তু লেখা আছে যে এটা সর্বোচ্চ তেরোশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত বিদ্যুৎ টানতে পারবে, তাই না? কিন্তু আমি যদি আমার ওয়াট মিটারের দিকে তাকাই তাহলে দেখব যে এটা কিন্তু এই মুহূর্তে পনেরোশো চৌষট্টি ওয়াট বিদ্যুৎ খরচ করছে, যেটা রেটেড ওয়াটের চেয়ে অনেক বেশি। আমার বাসায় যে হাই হায়ারের দেড় টন ইনভার্টার এসি আছে সেটার ক্ষেত্রেও আমি একই ধরনের বিষয় লক্ষ্য করেছি যে এটাও যখন রুম সর্বোচ্চ গতিতে ঠান্ডা করে তখন তার রেটেড ওয়াটের চেয়ে অনেক বেশি বিদ্যুৎ খরচ করে। সুতরাং আপনারা যারা এক টন ইনভার্টার এসি ব্যবহার করছেন এবং ভাবছেন যে বাসার সব কিছু মিলায় দুই কিলোওয়াটের লোডের মিটার হলেই হয়ে যাবে, এটা কিন্তু তাদের জন্য একটা রেড সিগন্যাল। না ভাই, বাইরে যখন অতিরিক্ত গরম পড়বে তখন কিন্তু আপনার দুই কিলোওয়াটের যদি মিটার হয় তাহলে বলেন বাকি পুরা বাসা কি আপনার এই চারশো ওয়াট দিয়ে হবে? আপনিই ভালো জানেন। যাই হোক, আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা এক টন ইনভার্টার এসি ব্যবহারকারীরা একটা সতর্কবার্তা পেলেন এবং আমি আপনাদেরকে অনুরোধ করব এই সতর্কবার্তা আপনার বন্ধুবান্ধব, পরিবারের লোকজনের সাথে শেয়ার করে দেওয়ার জন্য এবং আমার ভিডিওটিকে অবশ্যই লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ।